হ্যালো স্টুডেন্টস, তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে আমাদের সামনে যে এক্সাম আসছে, বহু প্রতীক্ষিত একটা এক্সাম আসছে WBP এবং তারপরে KP আসছে। ডেট তোমরা সবাই জেনে গিয়েছো। তো এই লাস্ট মুহূর্তে আর মাত্র কয়েকটা দিন সময় আছে, বেশি দিন সময় নেই। তো এই মুহূর্তে কী কী কর কী কী করণীয় আর কি, মানে কী কী অবশ্যই করতে হবে যাতে তোমরা চাকরিটা কিন্তু খুব সহজে, দেখো চাকরি কিন্তু সবাই পড়ছে কিন্তু চাকরি তো সবাই পাবে না, তো কারা পাবে? তো এই কয়েকটি বিষয় যেটা আজকে আমরা আলোচনা করব, এই বিষয়গুলো যারা প্রপারলি মেনটেন করছে চাকরিটা কিন্তু তারাই পাবে। তো চলো একটা একটা টপিক আলোচনা করব। তো ফার্স্ট যেটা হচ্ছে যে কী কী করতে হবে, ঠিক আছে, আমি হেডলাইন করি যে কী কী করতে হবে, ঠিক আছে। দেখো প্রথমত যেটা সেটা হচ্ছে যে ফার্স্ট তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে না তোমাদেরকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখতে হবে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখতে হবে। দেখো আমি এগুলো এখনও নতুন করে বলবো না, আমি চ্যাপ্টার ওয়াইজ পড়তে হবে, কারণ পড়া কমপ্লিট, এখনও নতুন করে পড়ার কিছু নেই। তো প্রথমে তোমরা যেটা করবে এই লাস্ট দুটো মাস, মানে যে কাজগুলো আমাকে অনেকটা হেল্প করেছে এবং যার জন্য আজকে আমি কথাগুলো বলতে পারছি, তো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো প্র্যাকটিস বলতে দেখতে হবে ভালো, বিগত কয়েক বছরের প্রশ্ন ভালো করে দেখলে, দেখার পরে তোমাদের একটা আইডিয়া করতে হবে যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে, কোন জায়গা থেকে প্রশ্ন আসছে এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। প্রত্যেকটা জায়গা তো মানে আর মানে হুমধুম করে পড়া পড়ার মতো এখন সময় নেই। কোন জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন জায়গা থেকে প্রশ্ন বেশি আসছে সেই জায়গাটা লক্ষ্য করতে হবে। এবং সেই জায়গা যেখান থেকে তুমি বুঝতে পারছো যে প্রশ্ন তোমার বেশি আসছে সেই টপিকটাকে কিন্তু ভালো করে একবার দেখে নিতে হবে। এইটা করতে হবে প্রথমত, ঠিক আছে। এখন বেশি পড়া দরকার, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখো কোন টপিকগুলো বারবার আসছে সেই টপিকগুলো একটু ভালো করে পড়ে নাও, ঠিক আছে। নেক্সট যেটা করতে হবে, এটা তোমাদের কমপ্লিট হয়ে গেল। নেক্সট করতে হবে সেটা হচ্ছে এবার mock test. Mock test mock test কীভাবে দেবে? তো মক টেস্ট দেওয়ার নিয়ম হচ্ছে তুমি প্রথমত যেটা করবে, বাজারে অনেক বই পাওয়া যায়, তো তোমরা বইও করতে পারো বা অনলাইনে ইউটিউবে অনেক জায়গায় ভালো ভালো করায়, বিশেষ করে আমাদের বাংলাতে অত ভালো নেই, কিন্তু হিন্দিতে অনেক ইউটিউব চ্যানেল আছে যেখানে খুব ভালোভাবে পড়ায়, মানে কোশ্চেন প্র্যাকটিস করায়। তো কী করবে, দেখা যাচ্ছে তুমি সাপোজ, যেমন আমি বলি, আমি হিস্ট্রি নিয়ে আলোচনা করি, ঠিক আছে। হিস্ট্রি হিস্ট্রিতে কিছু ইম্পর্টেন্ট জায়গা আছে যেখান থেকে প্রশ্ন খুব বেশি আসে, তার মধ্যে সবথেকে বেশি প্রশ্ন আসে যেখান থেকে, সেটা হচ্ছে না ভারতের স্বাধীনতা সংগ্রাম, এখান থেকে সবথেকে বেশি প্রশ্ন আসে। কী করলে তোমরা না স্বাধীনতা সংগ্রাম মানে অ্যাকচুয়ালি কখন থেকে শুরু হচ্ছে না এইটিন এইটটি ফাইভ থেকে নাইনটিন ফর্টি সেভেন, অর্থাৎ কংগ্রেসের যখন প্রতিষ্ঠিত হচ্ছে কংগ্রেস তখন থেকে। তো এই জায়গাটা ভালো করে পড়ে নিলে, পড়ে নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এবার ইউটিউবে গিয়ে কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। সার্চ করতে হবে যে important questions, important questions one, তারপর এটা সার্চ করলে কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। তো সেখান থেকে প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে। সেখান থেকে যত বেশি পারা যায় প্রশ্নগুলো প্র্যাকটিস করে নাও। দেখা যাচ্ছে এই টপিকের ওপরে তোমরা নাই নাই করেও প্রায় তিন চারটে ভালো ভালো ইউটিউব চ্যানেল থেকে তোমরা কম করে পাঁচশোখানা প্রশ্ন পেয়ে যাবে। এই পাঁচশোখানা প্রশ্নের মধ্যে তোমরা মোরললেস সাড়ে তিনশো থেকে চারশোখানা প্রশ্ন তোমার জানাই থাকবে। নতুন যে একশোটা প্রশ্ন তুমি জানতে পারলে, নতুন যে একশোটা প্রশ্ন তুমি জানতে পারলে সেটা তুমি কী করবে না, সেটা তুমি এবার ভালো করে তোমার একটা খাতায় বা নোটবুকে লিখে রেখে দাও। এরকম করে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থেকে পড়ে নাও ভালো করে, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্ট এভাবে দেখে নাও। এবার দেখো হিস্ট্রি জিওগ্রাফি, এই মানে হিস্ট্রি জিওগ্রাফি জিকের মধ্যে পড়ছে, ঠিক আছে? তো আমি ইন্ডিভিজুয়াল যে প্রধান চারটি বিষয় আর কি, ঠিক আছে, একটা হচ্ছে তোমার ইংলিশ, ম্যাথ, ম্যাথ আর রিজনিং, আর হচ্ছে তোমার জিকে জিএস, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমি আলাদা আলাদা করে আমি পার্ট তৈরি করে রেখেছি যে ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, তো সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। তো এইভাবে কোশ্চেনগুলো প্র্যাকটিস করে রাখো, ওকে? তো এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তুমি যত বেশি বেশি কোশ্চেন প্র্যাকটিস করবে তত বেশি কিন্তু সুবিধা হবে। তো চেষ্টা করতে হবে যে এই যে তোমাদের প্রধান যে চার পাঁচটা বিষয় আছে সে বিষয় থেকে যতটা বেশি সম্ভব কোশ্চেন প্র্যাকটিস করো। কোশ্চেন প্র্যাকটিস, যত বেশি কোশ্চেন প্র্যাকটিস করবে পরীক্ষাতে গিয়ে দেখবে যে প্রশ্ন কিন্তু কমন চলে আসবে এবং তোমার জানার মধ্যে প্রশ্ন হবে। দেখা যাচ্ছে সেই প্রশ্নটা আসছে, একটু হয়তো এদিক ওদিক করে আসছে, কিন্তু সেই প্রশ্নই আসবে। তো সব থেকে যেটা বেশি জোর দিতে হবে সেটা হচ্ছে মক টেস্ট। তাহলে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন করলে দেন তুমি করলে কি মক টেস্ট। নেক্সট কী করতে হবে, নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমরা যে কোশ্চেন প্র্যাকটিস করছো সেটা কিন্তু ডাইরেক্ট মুখে মুখে প্র্যাকটিস করলে হবে না, সেটা ওএমআর সিট নিতে হবে। ওএমআর সিট নিয়ে কিন্তু প্র্যাকটিস করতে হবে। ওএমআর সিটে তুমি ধরে ধরে প্র্যাকটিস করবে। ওএমআর সিট ধরে ধরে তুমি প্র্যাকটিস করলে তুমি কিন্তু বুঝতে পারবে। তুমি দেখাচ্ছি সিম্পল, তুমি তোমার কোশ্চেন কোশ্চেন যে ব্যাংক আছে তুমি সেখান থেকে তো প্র্যাকটিস করছো বা তুমি ইউটিউবে প্র্যাকটিস করছো, তোমার অনেক অ্যান্সার করে নিতে পারবে। তোমার চেষ্টা করতে হবে তুমি ওএমআরের সিট কিনে নাও। ওএমআর সিট কিনে নিয়ে তোমার যে ডাব্লিউবি যে টাইম পাবে তুমি সেই টাইমটাকে ধরে নাও, সেই টাইম ধরে তুমি মক টেস্ট দাও, ঠিক আছে? টাইম ধরে মক টেস্ট দাও এবং ওই টাইমের মধ্যে তুমি যে তোমার যে ওএমআর যেরকমভাবে অ্যান্সার করতে হয় আর কি, এভাবে গোল করে তুমি সেভাবে কিন্তু অ্যান্সার করো।
দিয়ে তুমি দেখো, তুমি প্রপার টাইম মেনটেন করে তুমি মক টেস্ট দাও, তারপরে শেষে তুমি সেটা তুমি মেলাও তোমার কত হলো। এবং তারপরে যেটা করবে মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা, ঠিক আছে, যেটা মানে কেউ করে না মক টেস্ট দেওয়ার পরে আর এই জিনিসটা কেউ করে না, সেটা হচ্ছে কি, এবার তোমার যেটা করতে হবে সেটা অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস, তুমি কতটা ঠিক করলে কতটা ভুল করলে এটা কিন্তু অ্যানালাইসিস করতে হবে। দেখা যাচ্ছে তুমি আউট অফ এইট্টি ফাইভ তুমি অ্যান্সার করলে fifty plus, fifty plus answer করলে, তো তুমি কটা পারলে না, তুমি ফিফটি অ্যান্সার করলে, ধরে নিলাম তুমি ফিফটি অ্যান্সার করলে, ফিফটি অ্যান্সার করলে, তো তুমি কতগুলো পারলে না, তুমি থার্টি ফাইভ পারলে না, বা তুমি তো ভুল করলে। এই থার্টি ফাইভ যে প্রশ্ন তোমার থাকলো সেটাকে কিন্তু তোমার দেখতে হবে, প্রত্যেকটা অ্যান্সার কিন্তু তোমার সলভ করতে হবে, ঠিক আছে। এরকম না যে আমি এটাতে পঞ্চাশ পেয়ে গেছি মানে ভালো নাম্বার পেয়ে গেছি, আমার দেখা দরকার নেই। তোমাকে এই থার্টি ফাইভ যে প্রশ্ন বাকি থাকলো সেই থার্টি ফাইভ প্রশ্ন কিন্তু তোমার খুব সুন্দরভাবে আবার কিন্তু ভালো করে টাইম নিয়ে, সময় নিয়ে কিন্তু তোমাকে আবার দেখতে হবে, সেটাকে অ্যানালাইসিস করতে হবে। এবং যে অপশান আছে তোমার প্রত্যেকটা প্রশ্নে কটা করে অপশান থাকে না, প্রত্যেকটা প্রশ্নের অপশান থাকে তোমার চারটে করে, এ বি সি ডি, এই চারটি অপশানকে তোমাকে দেখতে হবে ভালো করে, এবং কোন অপশানের জন্য কী প্রশ্ন হতে পারে, কোন অপশানের জন্য কী প্রশ্ন হতে পারে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইটা হলো সবথেকে ভিতর মানে জরুরি বিষয় আর কি, এটাই কিন্তু তোমরা করো না, যার জন্য কিন্তু সবথেকে বেশি প্রবলেম হয়ে যায়। তো প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, প্রশ্নটা দেখতে হবে। এইভাবে তুমি যদি কমপ্লিট অ্যানালাইসিস করো তো দেখা যাচ্ছে তুমি একটা মক টেস্ট সলভ করছো, একটা মক টেস্ট তুমি সলভ করলে ওখান থেকে তুমি দেখা যাচ্ছে কি না তুমি একটা মক টেস্টে যদি চারটে করে অপশান থাকে, তো এইট্টি ফাইভে যদি চারটে করে অপশান থাকে তো কত হয় বলো তো, এইট্টি ফাইভ ইন্টু চার, তাহলে কত হবে তোমার এখানে দাঁড়াবে কত না তিনশো চল্লিশ, তিনশো চল্লিশটা প্রশ্ন কিন্তু তোমার হবে। কীরকমভাবে হবে না, চারটে অপশান থাকবে, চারটে করে অপশান থাকবে, চারটে অপশান তো একই প্রশ্নের অ্যান্সার হবে না, চারটে ডিফারেন্ট প্রশ্নের অ্যান্সার হবে। তোমাকে এইভাবে কিন্তু অ্যানালাইসিস করতে হবে। এইভাবে তুমি যদি অ্যানালাইসিস করো তোমার এক্সামে গিয়ে তুমি দেখবে প্রত্যেকটা তোমার এক্সামে কী দেখবে না, প্রত্যেকটা কোশ্চেন তোমার কিন্তু হচ্ছে কি না কমনের মতো মনে হবে। এইভাবে কিন্তু পড়তে হবে। এইভাবে কেন পড়তে হবে তার কারণটা হচ্ছে এই বছর কিন্তু অনেক কম্পিটিশান, মানে হিউজ একটা কম্পিটিশান হতে চলেছে, কারণ দীর্ঘদিন কিন্তু কোনো এক্সাম হয়নি, যথেষ্ট কম্পিটিশান হবে। এই জিনিসটা কিন্তু তোমাকে বুঝতে হবে। এই জিনিসটা তুমি যদি না বোঝো তাহলে কিন্তু যথেষ্ট প্রবলেমে পড়ে যাবে। বুঝতে পারলে? আশা করি বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। তো এইভাবে পড়াশোনা করো মন দিয়ে। এই যে কয়েকটা বিষয় বললাম সে কয়েকটা বিষয় কিন্তু ভালো করে মাথায় রেখে দাও। এই কয়েকটা বিষয় যদি ভালো করে মাথায় রাখতে পারো অবশ্যই তোমরা তোমাদের সঠিক যে লক্ষ্য দিকে তোমরা এগোচ্ছ সেটা কিন্তু সাকসেস পাবে। আজকে এই জায়গা থেকে আমি কথাগুলো বলছি, ঠিক আছে। তো এরকম ভাবলে মানে স্যার বলতে তো খুব সহজ, করতে খুব কঠিন। আমি করেছি বলেই কিন্তু আমি বলতে পারছি, আমি না করলে কিন্তু কথাগুলো বলতে পারতাম না।
তো সেই জন্য তোমরা ভালো করে পড়ো, অল the best, খুব ভালো করে পড়ো। সামনে যতগুলো এক্সাম আসছে খুব ভালোভাবে দাও, এরকম সুযোগ আসবে না, একটা পরপর যে একটা এক্সাম মানে সামনে হতে হতে যাচ্ছে আর কি, এক্সামগুলো খুব ভালো করে দাও। আর টার্গেট যে এবার কিন্তু আমাকে একটা জব পেতেই হবে, আমাকে একটা জব পেতে হবে। ওকে, তো বেস্ট অফ লাক। এই কয়েকটি বিষয় মাথায় রেখে তোমরা পড়াশোনা করো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।